প্রেরণা চ্যারিটেবল অর্গানাইজেশনের পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুরে 121 জন সমাজবন্ধুর সংবর্ধনা অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বর্তমান সময়ে নিজেদের স্বার্থের কথা ভুলে গিয়ে বহু মানুষই বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকেন। এদের মধ্যে অনেকেই এমন কাজের সঙ্গে যুক্ত থাকেন যে কাজ তাদেরকে সাধারণের থেকে অসাধারণ বানিয়ে তোলেন। এমনই 121 জন বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত সমাজের বিভিন্ন অংশের মানুষকে সংবর্ধনা জানানো হলো প্রেরণা চ্যারিটেবল অর্গানাইজেশনের পক্ষ থেকে। এর মধ্যে ছিলেন শ্মশান কিংবা কবরস্থানে কর্মরত কর্মীরা, চাষি, ভ্যান চালক, শববাহী গাড়ি চালক, অ্যাম্বুলেন্স চালকের পাশাপাশি ছিলেন আইনজীবী, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত সমাজসেবী সহ বিশিষ্টজনেরা। এর পাশাপাশি এই মঞ্চে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য সহ বিশিষ্টজনেরা। প্রেরণা চ্যারিটেবল অর্গানাইজেশনের পক্ষ থেকে এই সংবর্ধনা অনুষ্ঠান নিয়ে বলতে গিয়ে সম্পাদক শেখ মন্টু জানান,
আমাদের অনুষ্ঠান হচ্ছে আমাদের একটা স্বেচ্ছাসেবী সংগঠন, সরকার অনুমোদিত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন প্রেরণা চ্যারিটেবল অর্গানাইজেশন। এই সংগঠন সপ্তম বর্ষ পূর্তি অনুষ্ঠান উপলক্ষে আমরা 121 জন বিভিন্ন পেশায় যুক্ত সমাজকর্মীদের সংবর্ধনা প্রদান এবং এই 100 জন শুধু আমাদের এলাকার না, পশ্চিমবাংলার বিভিন্ন জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, নদিয়া ডিস্ট্রিক্ট, বর্ধমান ডিস্ট্রিক্ট সব বিভিন্ন প্রান্ত থেকে মানুষকে আমরা সংগঠিত করছি। এবং আপনারা দেখলেন কিছুক্ষণ আগে কিন্তু আমরা এক 200 বডি পুড়ে শ্মশান যাত্রী, তাকেও আমরা সংবর্ধনা দিয়েছি। একটু আগে আমাদের আদিবাসী দম্পতি, তাদেরকে আমরা সংবর্ধনা, কৃষক সম্পদ দিয়েছি। এই হচ্ছে আমাদের কাজ।
এই অনুভব চিন্তা ভাবনাটা কার মাথা থেকে আসলো?
এই চিন্তাভাবনাটা বলতে আমাদের সকলে, আমরা দেখুন আমাদের তো মহিলা টিম আরও সব নিচে বসে আছে। আমি সম্পাদক হতে পারি শেখ মন্টু, কিন্তু আমি যখনই কোনো কাজ করি না কেন সমস্ত আমাদের মেম্বাররা একটা জায়গায় বসে মিটিং করে আলাপ আলোচনার মধ্য দিয়ে যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ করি। কিন্তু এই বিষয়টা আমার মাথা দিয়ে এসেছিলো। আমি বলেছিলাম যে সমস্ত সংগঠন, সেটা রাজনৈতিক সংগঠন, কোনো ক্লাব সংগঠন, কোনো স্বেচ্ছাসেবী সংগঠন, তারা তো ডাক্তার, উকিল, ব্যারিস্টার এই সমস্ত মানুষজনকে দেয়, কিন্তু আমরা একটা নতুন ভাবনা ভেবে যাদেরকে তথাকথিত একটু পিছিয়ে পড়া বর্গের মানুষ বলে, সেই সমস্ত ডোম থেকে শুরু করে মুচি থেকে শুরু করে মৌলবী থেকে শুরু করে পুরোহিত থেকে শুরু করে কৃষক থেকে শুরু এই সমস্ত মানুষকে, তার সাথে সাথে এই সমস্ত মানুষ, উকিল সম্প্রদায়ের মানুষ, ডাক্তারবাবু সকলকে নিয়ে আমরা একটা নতুন ভাবনা ভেবেছি। এটা সমাজকর্মী মাননীয় প্রবীর দাস মহাশয়, আমরা বলেছিলাম কিছু শিক্ষককে ইনভাইট করবো, সেই শিক্ষক আমাদের প্রবীর দাস বাবুকে, তাকেও আমরা সমাজ সম্পদ সম্মানে সম্মানিত করলাম।
হে আমার রক্তদানের আগুন, তোমরা আবার ওঠে চলে। একবার জোরে হাততালি রক্তদান আন্দোলনের এই জয়বীর জুটিকে, যারা এই বৃহত্তর শিল্পাঞ্চলকে রক্তদানে সময় কথা বলে, যেখানে ভালোবাসা কথা বলে, যেখানে মানবতা কথা বলে, যেই মন্দির এই যে একটা হাসি যেটা প্রেরণা দেয়, শক্তি দেয়, হাসির জন্য ছুটে আসা যায় মাইলের পরে। যেরকম নিজে রক্তদান করেন, রক্তদানের আয়োজন করেন, আবার কবিতাদিকে সমৃদ্ধ আমাদের সম্মানীয় শেখ লালুদা, শেখ লালুদা ছসায় বেঁধে রাখেন রক্তদানকে। আমরা তাকে প্রাণিত করছি। Man of new dimension, man of glory, man of rhythm and man of responsibility. Yes, none other than 2025-26 সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে পাচ্ছেন একটি অনবদ্য আমাদের সম্মানীয় প্রধান উপদেষ্টা প্রেরণা চাইতুরীয়র উষ্ণ আলিঙ্গনে কিশোর জানাচ্ছি। আমরা একবার জোরে করতালিতে অভিনন্দন। আমাদের পক্ষ থেকে সমাজ সম্পদ সম্মাননা জানাচ্ছি। আমাদের পক্ষ থেকে, প্রেরণা চ্যারিটেবল অর্গানাইজেশনের পক্ষ থেকে উত্তরীয় এবং আমাদের পক্ষ থেকে সপ্তম বর্ষ পূর্তি উপলক্ষে সমাজ সম্পদ সম্মাননা 2025। একবার করতালিতে কল্লোলিত থাকুক, মুখরিত থাকুক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।